আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি আপনারা সবাই মহান আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই আছেন। আজকে বানাবো দুইটা ডিম ও কিছু এনার্জি বিস্কুট দিয়ে ডেজার্ট। তাহলে দেখা যাক। প্রথমে দুইটা ডিম ও কিছু এনার্জি বিস্কুট নিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। প্রথমে বিস্কুটগুলো দিয়ে নিব, তারপর বিস্কুটগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। দেখুন পাউডার করা হয়ে গেছে। বিস্কুটের পাউডারের সাথে দিব ওয়ান থার্ড কাপ চিনি, তারপর দিব দুইটা ডিম ও এক কাপ লিকুইড দুধ জাল করে নেয়া। সবশেষে দিব এলাচের পাউডার সামান্য, যাতে ডিমের গন্ধটা না থাকে। সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। তারপর ক্যারামেল বানানোর জন্য টু টেবিল স্পুন চিনি নিয়ে সামান্য একটু পানি দিয়ে নিলাম। ক্যারামেল হয়ে গেছে। এখন যে পাত্রে ডেজার্ট বানাবো সে মোল্ডে ক্যারামেল সেট করে নিব। এই কাজটা দ্রুত করতে হবে। সব উপকরণগুলো যে ব্লেন্ডার জারে ব্লেন্ড করেছিলাম সেগুলো ছেঁকে নিব। এখন মোল্ডে ঢেলে নিব। এখন একটা প্যান নিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে পানির উপরে একটা কাপড় বসিয়ে নিলাম। কাপড়ের উপরে মোল্ডটা বসিয়ে নিব। উপরে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনার ছিদ্রটা একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিব। এভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নেব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার ডেজার্টটা হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন নাইফ দিয়ে কিনারগুলো ছাড়িয়ে নেব।
এখন একটি ট্রের উপর ঢেলে নিলাম। এখন কিছু সুইট বল উপরে দিয়ে নিলাম। তারপর পিস পিস করে কেটে নিলাম। দেখুন কতটা চমৎকার হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।